করছে, পাখির মতো গুলি করছে। ওই ঢাকায় আল্লাহ আশুলিয়ায় গুলি করে করে তারপরে ভ্যানের ভিতরে লোড দিয়া গাড়ির পিকআপের ভিতরে ঢুকে আগুন দিয়া পুড়াইয়া মারছে। বাংলার ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য আর মনে হয় আমরা কোনোদিনও দেখি নাই। আমার দেশের ওই সন্তানদের কি অপরাধ ছিল? অপরাধ একটাই মাত্র, বৈষম্য দূর করতে চাইছে। এই সমাজের সমস্ত মানুষ যাতে তাদের নিজেদের অধিকার ফিরে পায়, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার ছাত্র ভাইরা, বৈষম্য দূর করার জন্য বারবার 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 আন্দোলন হয়েছে। ৭১-এ আন্দোলন হয়েছে, তারপরে ৯১-তে আন্দোলন হয়েছে, বারবার আন্দোলন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, বৈষম্য দূর হয় নাই, কি বলেন ঠিক কিনা? বৈষম্য একমাত্র দূর করতে পারবে, একমাত্র দূর করতে পারে আবার যদি আমরা ওই আবু সাইদের মতো, আবু সাইদের মতো বুক পাতাইয়া দিতে পারি, এ দেশে কোরআনী হুকুমত কায়েম করো, নয় আমাকে গুলি করো।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এই আবু সাইদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আবু সাইদ যদি এই দুনিয়ার মানুষের বৈষম্য দূর করার জন্য নিজের জীবনকে দিতে পারে, তাহলে আমরা কেন যেই আন্দোলন, কোরআনী আন্দোলন, কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন কেন দিতে পারবো না? এই জন্য ওই আবু সাইদের মতো প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক মহল্লায় মহল্লায় কোরআনী সৈনিক তৈরি হইতে হবে।